ক্ষতিপূরণ না দেওয়ায় আদালতের নির্দেশে সেচ দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের অফিসে তালা। আদালতের নির্দেশ সত্ত্বেও প্রায় 50 বছর আগে জমি দখল করে বেআইনিভাবে খাল বানানোর ক্ষতিপূরণ দেয়নি সেচ দপ্তর। যে কারণে আদালতের নির্দেশে নদিয়া ডিভিশনের সেচ দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের অফিস বন্ধ করে দেওয়া হলো। 19শে আগস্ট তৃতীয় মুন্সেফ আদালতের বিচারক দিব্যেন্দু দাসের রায়ের ভিত্তিতে শুক্রবার বিকেলে লাগানো হলো তালা। জানা গিয়েছে, 1977 থেকে 78 সাল নাগাদ বর্তমানে পলাশীপাড়া থানার অন্তর্গত 20 নম্বর পাঁচদারা মৌজার অভয়নগরে আজগর শেখ, আজমত শেখ, খেজমত শেখ ও সুলতান শেখের মোট 2.65 একর জমিতে হঠাৎ সেচ দপ্তরের উদ্যোগে খাল খনন শুরু হয়। তবে বিষয়ে কিছুই জানতেন না জমির মালিকরা। এ নিয়ে প্রশ্ন করলে প্রশাসনের তরফ থেকে তাদের জানানো হয়, শীঘ্রই জমি অধিগ্রহণের নোটিশ দেওয়া হবে। কিন্তু কয়েক বছর কেটে গেলেও জমি অধিগ্রহণের কোনো নোটিশ তাদের হাতে পৌঁছয়নি। পরবর্তীতে জমির মালিকরা প্রশাসনের কাছে ক্ষতিপূরণের আবেদন করেন, কিন্তু বিনা নোটিশে জমি দখলের প্রায় 20 বছর কেটে গেলেও তৎকালীন সরকার ক্ষতিপূরণ দিতে কোনো উদ্যোগ নেয়নি। অবশেষে 1997 সালে তারা কৃষ্ণনগর আদালতে মামলা দায়ের করেন। 2000 সালে আদালতের রায়ে জানিয়ে দেয় যে জমির প্রকৃত মালিক আসগর শেখ, আজমত শেখ, খেজমত শেখ ও সুলতান শেখ। পাশাপাশি কোনো রকম আইনি প্রক্রিয়া ছাড়াই সরকার খনন করেছে বলে জমির মালিকরা ক্ষতিপূরণের যোগ্য, এই মন্তব্য করে আদালত। খনন কাজ বন্ধ রাখার নির্দেশও দেওয়া হয়। পরবর্তীতে রাজ্য সরকার পাল্টা মামলা করলেও আদালত আগের রায় বহাল রাখে, তবে খনন বন্ধ রাখার নির্দেশ প্রত্যাহার করা হয়। 2004 সালে জমির মালিকরা পুনরায় ক্ষতিপূরণের দাবিতে মামলা করেন, কিন্তু দীর্ঘ 17 বছর ধরে রাজ্য সরকার নানা অজুহাতে ক্ষতিপূরণ দেওয়ার ব্যাপারটি এড়িয়ে যায়। অবশেষে 2022 সালে জমির মালিকরা কলকাতা হাইকোর্টে রিট পিটিশন দাখিল করেন। তাতে আদালত নির্দেশ দেয়, ল্যান্ড ডিপার্টমেন্ট 1,81,000 টাকা এবং সেচ দপ্তর 33,19,000 টাকা ক্ষতিপূরণ দেবে। ল্যান্ড ডিপার্টমেন্ট টাকা দিয়ে দিলেও সেচ দপ্তর এখনো পর্যন্ত টাকা দেয়নি। এরপর জমির মালিকরা পুনরায় আদালতের দ্বারস্থ হন। তারই প্রেক্ষিতে গত 19শে আগস্ট কৃষ্ণনগর আদালতের নদিয়া জেলার সেচ দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের অফিস সিল করার নির্দেশ দেয়। সেই মতো এদিন জলঙ্গি ভবনের দোতলার অফিসটির ছটি ঘর বন্ধ করে দেওয়া হয়। তবে এ বিষয়ে মুখ খুলতে চাননি সেচ দপ্তরের আধিকারিকরা। Bureau report, Gee News Bangla.
Civil Judge, Junior Division, Third Court, ওই কোর্টের বিচারপতি শ্রী দিব্যেন্দু দাস, ওনার আদেশ অনুসারে ইরিগেশন ডিপার্টমেন্ট বা সেচ দপ্তর, যাকে এই যারা এই মামলাকারী, এই মামলার অর্থাৎ বাদী বা পিটিশনার, এই টাইটেল এক্সিকিউশন স্যুট যেটা জারি মামলা চলছে, অর্থাৎ যে অর্ডারটা হয়েছে, সত্ত্ব আছে, দখল আছে এবং কম্পেনসেশন দেওয়া হাইকোর্ট, সেইটাকে যাতে এক্সিকিউট করে, অর্থাৎ বলবৎ করে, সেই অর্ডারটা ওরা দীর্ঘদিন ধরে ফ্লাউট করছে পশ্চিমবঙ্গ সরকার। সেই সরকারকে দেওয়ার জন্যে ওরা দীর্ঘদিন দেয়নি বলে টালবাহানা করে দেরি করাতে এই সম্পত্তি ইরিগেশন ডিপার্টমেন্ট যেটা দেয়নি 33,19,000 টাকা, তার সম্পত্তি অ্যাটাচমেন্ট করবার আদেশ দিয়েছেন মাননীয় বিচারপতি শ্রী দিব্যেন্দু দাস। এই আজকে এটা অ্যাটাচমেন্ট করার জন্য এখানে এই প্রশাসনিক দপ্তর থেকে পুলিশ প্রশাসন এবং কোর্টের যারা আধিকারিক আছেন তারা এসছেন এটা অ্যাটাচমেন্টের ব্যাপারটা দেখার জন্য।